ওয়া আবখালুন নাসি মান বাখিলা বিসসালাম। সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি যে ব্যক্তি সালাম দেয় না। একজন মুসলমানের দায়িত্ব হচ্ছে দেখা হলে সালাম দেওয়া। মান আরাফতা মান লাম ইয়ারিফ, আল্লাহর নবী একটি হাদিসে বলেন যে তুমি যাকে চিনো আর না চিনো, যদি জানো যে ব্যক্তি মুসলমান তাকে সালাম দাও। কেননা সালাম দেওয়া মুসলমানের বড় একটি গুণ। এবং আল্লাহর নবী বলেছেন, যারা এই সালামটা দিবে না তারা হচ্ছে সবচেয়ে বড় কৃপণ। কৃপণ আমরা কাকে জানি? যে টাকা পয়সা যার হাত দিয়ে বের হয় না তাকে আমরা কৃপণ বলি। কিন্তু আল্লাহর নবী এখানে সালামের কথা বলেছেন যে সালাম দিবে না মানুষকে, সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ। আপনি বড় হলে ছোটদেরকে সালাম দেন, ছোটরা বড়দেরকে সালাম দেবে, সবাই সবাইকে সালাম দিতে পারে। ছোটরা যদি আপনাকে দেখে সালাম না দেয়, আপনি তাকে দিয়ে দেন, দেখবেন পরের দিন সে আপনাকে সালাম দিবে। এই সালামের প্রচলন করা এটা মুসলমানের ইমানি দায়িত্ব। কেননা হাদিস শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আওলান নাসি বিল্লাহি মান বাদা বিস-সালাম। যে ব্যক্তি দুইজন মুসলমান সাক্ষাৎ হওয়ার পর যে ব্যক্তি প্রথমে সালাম দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ওই ব্যক্তি হচ্ছে প্রিয় বান্দা। আল্লাহ তাআলার প্রিয় বান্দা ওই ব্যক্তি যে দেখা হলেই সালাম দিবে, যার মুখে দিয়ে আগে সালাম বের হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হচ্ছে ওই ব্যক্তি এবং উত্তম মানুষ হচ্ছে ওই ব্যক্তি, আমরা হাদিস থেকে জানতে পারি। এবং আরেকটি কথা আল্লাহর নবী বলেছেন, মান বাদা বিস-সালাম ফাকাদ বারিউম মিনাল কিবর। যে ব্যক্তি আগে সালাম দিবে সে ব্যক্তি অহংকার থেকে মুক্ত। সে যে অহংকারী এটা বোঝা যাবে না। অর্থাৎ যে আগে সালাম দিবে বুঝতে হবে তার মধ্যে কোনো অহংকার নাই। অহংকার মুক্ত মানুষ যারা আগে সালাম দেয় তারা কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারিত্ব ভিতরে থাকলে সালাম মুখে দিয়ে বের হবে না। এ কারণে আমরা সালামের ফজিলত জেনে আমরা সালামের আদান প্রদান দেওয়া শুরু করতে হবে এবং বেশি বেশি সালাম দিতে হবে। কেননা যে আগে সালাম দিবে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং উত্তম বান্দা। আমরা তো সবাই চাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে, কিন্তু সালাম আমরা সবাই দিতে চাই না, দিই না।